তোমার নাম কি?
সাপি।
তুমি বড় হয়ে কি হবার চাও?
মাদ্রাসা পড়মু।
মাদ্রাসায় পড়ে কি হবে? হুজুর হবে?
হুম।
একটি সুন্দর ফুটফুটে বাচ্চা আজকে শারীরিক অসুস্থতার কারণে বিকলাঙ্গতা বরণ করে নিচ্ছে। দর্শক মণ্ডলী, ঘটনাটি ঘটছে বগুড়া জেলার ধুনট উপজেলার পারধুনট গ্রামের আব্দুল ওহাবের নাতি এই সাফির সঙ্গে। কি কারণে তিনি আজকে রোগাক্রান্ত, কি অসুখে ভুগছেন তিনি, শুনবো তার আপন নানির কাছ থেকে।
আমার এই মেয়েটার যে বিয়ে দিছি শাকপালা, বিয়ে দেওয়ার পরের থেকে মাস তিনেক পরে এই বাচ্চাটা পেটে আসছে মেয়ের। আসার পরে ওই ছেলেদের খুবই সমস্যা, ওরাও খুব কষ্টর লোক, ওরাও এই বাচ্চা হওয়ার পরে ওরাও কোনো চিকিৎসা রিয়া করতে পারে নাই বাবা। তারপরে আমরা একটু চেষ্টা করছি, আমরা এখন নানি হই কি করবো, বাচ্চা দুনিয়ার দিছে কষ্ট দিয়া, রোগ দিছে, তখন কি করবো। আমি বহু জায়গাত বহু জায়গা টাকাটুকু বহু টাকা ফুরোছি, 50-60 হাজার এদিকে আমি ফুরোছি। আর এখন বর্তমান আমার কাছে কোনো পয়সা করি নেই, আমি খুবই কষ্টে আছি। হলে পরীক্ষা নিরীক্ষা করার পরে এখন এই বাচ্চার রোগের ইয়ে দিয়ে দিছে যে হচ্ছে গুস্ত টিমার। তো বাচ্চার হচ্ছে এখন টাকা 1.5 লাখ টাকার মতো চাইছে ডাক্তাররা। তারপরে চিকিৎসা করলে বাচ্চাটা হাঁটতে পারবে, আর হচ্ছে বাচ্চাটা হাঁটাহুটো করলে পড়াশোনা করে আপনাদের জন্য দোয়া করবো। আমিও বাচ্চার নানি হই, আমিও দোয়া করবো, কোরআন শরীফ পড়মু, পরে আপনাদের জন্য দোয়া করবো, বাচ্চাও দোয়া করবো। বাচ্চারও আশা যে আমি কোরআন শরীফ পড়মু, মাদ্রাসাত যামু, এগুলো বলে। তখন বাচ্চাটা যদি অপারেশনের টাকাটুকু আপনারা আল্লাহ দয়া করে দিত, তাহলে অপারেশন করলে বাচ্চা যদি হাঁটতে পারে, আমি একটু আমিও নামাজ পড়মু, দোয়া করবো, আমি কোরআন শরীফ পড়ি, এই বাচ্চার জন্য আমি কোরআন শরীফ পড়ে পাই না। সব সময়ের জন্য পায়খানা পেশাব করে, খুব কষ্ট করে আঁকি, প্যান্টের মধ্যেই সব করে, পায়খানা করে সেরে বলে, তার আগে বলে না, পেশাবও করে সেরে তারপরে বলে যে আমি পেশাব করছি। এরকম খুব সমস্যা বাচ্চার। এই এগুলো অপারেশন করলে গা এগুলো বলে বলতে পারবে, সেগুলো তো ডাক্তাররা বলছে। বাচ্চা সব দিক দিয়েই ঠিক আছে বাবা, এখন কয় না যে এই অসুখটার জন্যই হাঁটতে পারে না। অপারেশন করলে এখন 1-1.5 লাখ টাকা চাইছে, এখন এত টাকা কি দিয়ে বাইর করবো, এই জন্যই তো পেরে উঠতেছি না বাবা।
বছরের অন্যান্য মাসগুলোর চাইতে রমজান মাসে ইবাদত এবং দান খয়রাতের সওয়াবের পরিমাণ আল্লাহ তাআলা বেশি দিয়ে থাকেন। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, এই অসুস্থ বাচ্চাটির চিকিৎসা সহায়তার জন্য আপনার জায়গা থেকে যতটুকু পারেন সহযোগিতা পাঠিয়ে দিবেন। ওনার বিকাশ নাম্বারটা হলো 01312605561। আর যদি কেউ বেশি পরিমাণে টাকা পাঠাতে চান তাহলে এই ভুক্তভোগীর একটি সোনালী ব্যাংক অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট নাম্বার 06101101100039।
আপনাদের কাছে বিনীত অনুরোধ, করজোরে অনুরোধ করছি, এই অবুঝ শিশুটি আপনারা যে যেখান থেকে পারেন তাকে চিকিৎসার জন্য অর্থনৈতিক সহযোগিতা পাঠিয়ে দিবেন। সেটা হতে পারে 50, 100, 1000, আপনার যা সামর্থ্য।